আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা এসেছি সারুলিয়া হাটে কাপড়ের দোকান।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সুপ্রিয় আসসালামু আলাইকুম।
কাপড়ের দোকান দেখুন, এখানে লুঙ্গি, গামছা, মশারি সব ধরনের জিনিস পাবেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
দেখুন সারুলিয়া হাটে, রাস্তার সংলগ্নই সারুলিয়া হাট।
এক বিশাল আয়োজন করা হয়েছে।
আপনারা যে কোনো মুহূর্তে এখানে আসতে পারেন, কেনাকাটা করতে পারেন।
বিশাল কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান ডেমরা সারুলিয়া বাজার সংলগ্ন গরুর হাট ময়দান।
রাস্তার চারি সাইড দিয়ে কাপড়ের দোকান আছে, আপনারা আসতে পারেন সারুলিয়া হাটে।
স্থান ডেমরা সারুলিয়া বাজার সংলগ্ন গরুর হাট ময়দান।
গাড়ি ঘোড়ার সুবিধা আছে, সব ধরনের সুবিধা আছে সারুলিয়া হাট।
কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট রাজনীতিবিদ, সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির অধ্যাপক রহমান, অধ্যাপক মুজিবুর রহমান।
দেখুন সারুলিয়া হাট, আসতে পারেন, পরোটা সুন্দর মতো খাইতে পারেন। এখানে পরোটা নতুন নতুন গরম গরম পরোটা ভাজে খিলানো হয়।
জানুয়ারি রোজ জুম্মাবার ডেমরা সারুলিয়া বাজার সংলগ্ন গরুর হাট ময়দান।
দেখুন সারুলিয়া হাট,
ডেমরা থানা বাংলাদেশ জামায়াতে ইসলামী উদ্যোগে বিশাল কর্মী সম্মেলনে হিসেবে উপস্থিত থাকবেন
সারুলিয়া হাট। আপনাদের অনেকে অনেকের চেনা, অনেকে সুপরিচিত জায়গা একটা সারুলিয়া হাট।
বুলবুল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও আমির, ঢাকা মহানগরী দক্ষিণ বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আপনারা যে কোনো মুহূর্তে আসবেন সারুলিয়া হাট। দেখুন টাটকা খাবার পাবেন সারুলিয়া হাটে,
আরো উপস্থিত থাকবেন জনাব আব্দুল সবুজ চৌধুরী, কেন্দ্রীয় প্রস্তুতি সভা সদস্য ও নায়েবে আমির, মহানগরী দক্ষিণ ডেমরা সারুলিয়া বাজার সংলগ্ন গরুর হাট ময়দান।
মিষ্টি, জিলাপি, রসগোল্লা সবই পাবেন এখানে সারুলিয়া হাটে। সারুলিয়া হাট
জানুয়ারি বিশাল কর্মী
বলছিলেন ভাই
নতুন বছরে।
সম্মেলনে আরো উপস্থিত রাজনীতিবিদ
আমার চ্যানেলের নাম নতুন বছরে
এটা কি এটা কি পুরা?
ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম মাসুদ, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী।
ইউটিউব চ্যানেল। আপনারা আসতে পারেন। সামনেটাও করি গো, সামনেটাই করি, দুটাই করি।
আরো উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য ও সহকারী সেক্রেটারি, ঢাকা মহানগরী।
সারুলিয়া হাট আপনারা আসতে পারেন, যে কোনো মুহূর্তে কেনাকাটা করতে পারেন। সারুলিয়া হাট যানবাহনের অনেক সুবিধা আছে, গোস, মাছ, মাংস সবই পাবেন সারুলিয়া হাট। সারুলিয়া হাট আমার পরিচিত ভাই দেখে আমার হাসতেছে। আপনারা আসবেন সারুলিয়া হাটে, মাংস কেনা কেনাকাটা করতে পারবেন,
কর্মপরিষদ সদস্য।
সব ধরনের জিনিস পাবেন সারুলিয়া হাটে। আপনারা আসবেন, কেনাকাটা করবেন, যানবাহনের সুবিধা আছে। দেখেন হাটের চারিপাশ দিয়ে রাস্তা আছে, সুন্দর মতো কেনাকাটা করতে পারেন। ফলমূল যা লাগে সব ধরনের জিনিস আছে সারুলিয়া হাটে। দেখুন আপনারা সবাই সারুলিয়া হাটে।